হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যেটা ব্যবহার করার পর কিন্তু মুখের ওপরের দাগ ছোপ, সানট্যান, পিগমেন্টেশন এগুলো তোমরা ভুলে গিয়ে একদম চকচকে ক্লিয়ার ঝকঝকে স্কিন হবে তোমাদের। একদম সহজ। প্রথমে আমাদের নিয়ে নিতে হবে একটা বাউল, এর মধ্যে নিতে হবে একটা অর্ধেক টমেটো, সেটা পাকা বা কাঁচা যে কোনো হতে পারে। এটাকে কিন্তু অবশ্যই একটা গ্রেটারের মধ্যে গ্রেট করে নিতে হবে, না হলে কিন্তু এই ঠিক টমেটো পেস্টটা আমরা পাবো না, মানে আমাদের কিন্তু মেনলি পাল্পটার প্রয়োজন। আর অর্ধেকটা টমেটোরও পুরোটা প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু একবার ব্যবহার করে ফ্রেশ ফ্রেশ ব্যবহার করে নিতে হবে, মানে স্টোর করে রাখা যাবে না। এবার এর মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হবে বেসন, যেটা আমাদের নর্মাল কিচেনের বেসন সেটাই নিয়ে নিতে হবে। বেসনের মধ্যে থাকে খুব ভালো রকমের ক্লিনজিং প্রপার্টি, আর টমেটোর মধ্যে তো দাগ ছোপ দূর করার প্রপার্টি আছে, তোমরা জানোই। ঘরে পাতা দই এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো, এই ছোটো চামচের এক চামচ নিয়ে নিচ্ছি, মানে বড় চামচ ব্যবহার করলে তার হাফ চামচ মতো নেবে। টমেটো দিয়ে আমাদের স্কিনের এত ভালো ট্যান রিমুভিংয়ের কাজ হয়, দাগ ছোপ দূর করার কাজ হয়, পিম্পলের স্পট, সানবার্ন, হাইপার পিগমেন্টেশন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু টমেটো দিয়ে দূর হয়ে যায়। এই সামান্য তিনটে ইনগ্রেডিয়েন্ট মিশিয়ে, যেটা একদমই গরমকালে সবার বাড়িতে থাকবে, টক দই, বেসন আর টমেটো, এই তিনটে জিনিসকে মিশিয়ে এই যে পেস্টটা বানাচ্ছি, যে কোনো হঠাৎ করে কোনো প্রোগ্রাম পড়ে গেলে বা হঠাৎ করে স্কিন প্রচণ্ড কালো লাগছে, পেল লাগছে, তখন কিন্তু এটাকে ঝটাপট বানিয়ে ব্যবহার করে নিতে পারো স্নানের আগে। স্নানের আগে কিন্তু এটা তোমরা ব্যবহার করলে সবথেকে ভালো, মানে রাত্রে করলে এটা একটু বেশি মেসি হয়ে যাবে। যদি তোমরা এটা স্নানের আগে করতে পারো তাহলে কিন্তু খুব সহজও হবে, ভালোও হবে। আমি শুধু মুখটাকে জল দিয়ে ধুয়ে দিয়েছি, কোনো রকমের ফেস ওয়াশ কিন্তু আমি ব্যবহার করিনি। পুরো মুখে আমি ইভেনলি এটাকে স্প্রেড করব। একটা জিনিস বলে রাখি, এটাকে শুধু মুখে না, বডির যে কোনো পার্টে, হাতে, পায়ে, পিঠে, গলায়, ঘাড়ে ময়লা তোলার জন্য, রঙটা ফেড হয়ে গেছে সেটাকে আরেকটুখানি লেয়ারটাকে লাইটেন আপ করার জন্য, ব্রাইটেন আপ করার জন্য, চোখের নিচে কালিটাকে দূর করার জন্য, পুরো ফেসেও এটাকে সুন্দর করে তোমরা অ্যাপ্লাই করতে পারো আর পুরো বডিতেও অ্যাপ্লাই করতে পারো। ছেলে মেয়ে নির্বিশেষে ব্যবহার করতে পারো, 13 বছরের ওপরে যে কেউ এটাকে কিন্তু তোমরা ব্যবহার করে নিতে পারো। বানানোও খুব সহজ, যে কেউ বানিয়ে নিতে পারে, যার জন্য খুশি বানিয়ে নিতে পারে। 10 মিনিট রাখার পর নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেওয়ার পর কতটা গ্লো করবে একবার ব্যবহার না করলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না, আর একবার ব্যবহার করে নিলে বারবার কিন্তু তোমরা স্নানের আগে এটাকে ব্যবহার করতে চাইবে।
আর এটাকে এবার বলে দিই কতবার করবে, সপ্তাহে 3 দিন কিন্তু এটা তোমরা করতে পারো, কমও করতে পারো, কিন্তু 3 দিনের বেশি করার কোনো প্রয়োজন নেই। এবার বলে দিই, সামার চলে এলো, গরম খুব বেশি পড়ে গেছে, স্নানের পরে কিন্তু সানস্ক্রিনটা ব্যবহার করা মাস্ট, শুধু হোম রেমেডি দিয়ে হবে না। আমি এখানে ব্যবহার করি মামা আর্থের রাইস ওয়াটার ডিউই সানস্ক্রিনটা, যার মধ্যে আছে রাইস ওয়াটার আর নিয়াসিনামাইড SPF 50 PA+++। এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, মেডসেফ সার্টিফাইড আর suitable for all skin type. Rice ওয়াটারটা আমার একটু স্যুট করে বেশি, সেই জন্য আমি কিন্তু প্রতিটা জিনিসই রাইস ওয়াটারের উপর বেস করে কিনি। তো এটা কিন্তু একটা খুব ভালো সানস্ক্রিন, এটা একটা ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন, যেটা কিন্তু একদমই ক্রুয়েলটি ফ্রি, স্কিনের ওপর খুব ভালোভাবে স্প্রেড হয়ে যায়, স্কিনটাকে গ্লোয়িং করে, ব্রাইটেন আপ করে, আর স্কিনের ওপরে ট্যান দাগ ছোপ কিন্তু পড়তে দেয় না। খুব লাইট ওয়েট, অয়েলি স্কিনের জন্য যেমন ভালো, প্রত্যেকটা স্কিন টাইপের জন্যই কিন্তু ভালো। তবে কোনো প্রোডাক্ট ইউজ করার আগে প্যাচ টেস্ট অবশ্যই করে নেবে। এর এমআরপি আছে 449 রুপিস, তবে তোমরা এটা ফ্লিপকার্ট, অ্যামাজন যে সমস্ত ওয়েবসাইটগুলোতে পাওয়া যায়, মামা আর্থের নিজস্ব অ্যাপ ওয়েবসাইট আছে, সেখানেও পেয়ে যাবে অনেকটাই ডিসকাউন্টে। তো আজকের রেমেডিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই সেটা নিজেরা ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন হলো। আর এই সানস্ক্রিনটা একবার অবশ্যই অবশ্যই ট্রাই করো। অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে মামা আর্থের সানস্ক্রিনের ওপর, সেগুলোও তোমরা দেখতে পারো, ইকুয়ালি কিন্তু সবকটা ভালো।